আর যেই সব কুত্তার বাচ্চারা এই কাজটা করছে, তো মেহেদী হাসান হৃদয় ভাই, আপনি কি এগুলো দেখেন না? আপনি যত দ্রুত পারেন ব্যবস্থা নেন। ফেসবুকে ছবি ভাইরাল করছে, ছবিকে পাইরেসি করছে, তারা বাংলাদেশের শত্রু, তারা বাংলা সিনেমার শত্রু। তারা বরবাদ ছবিটা ফুল এইচডিতে বর্তমানে ফেসবুকে পুরা ভাইরাল। ফেসবুকে ঢুকলে এখন বরবাদ ছবি দেখি, তাও ফুল এইচডি, কোনো প্রকার কোনো সমস্যা নাই। মেহেদী হাসান হৃদয় ভাই কি এগুলা দেখে না? এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন কি এগুলা দেখে না? তাদের চোখে কি এইগুলা পড়ে না? বরবাদ ছবিটা এখন অবধি হলে চলতাছে, সিনেপ্লেক্সে এখন অবধি চলতাছে। এই বরবাদ ছবি নিয়ে আমরা 100 কোটির স্বপ্ন দেখি। প্রথম Bangla cinema হিসাবে এই বরবাদ 100 কোটির ক্লাবে যাবে। কিন্তু এইভাবে যদি ফেসবুকে চলতে থাকে তাহলে তো 100 কোটি হবে না। 2 দিন যাবৎ ফেসবুকে ভাইরাল, প্রত্যেকটা পেজে, যেই পেজে ছাড়তাছে প্রত্যেকটা পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ। তাহলে মানুষ যদি এত কোয়ালিটি ছবি ফুল এইচডিতে ফেসবুকে দেখতে পারে তাহলে তো সিনেমা হলে যাবে না। এখনও তো সিনেমা হলে গিয়ে দেখার অনেক মানুষ বাকি আছে, তারা যদি এইখানে দেখতে পারে তাহলে তো তারা আর সিনেমা হলে যাবে না। তো মেহেদী হাসান হৃদয় ভাই, আপনি কি এগুলো দেখেন না? আপনি যত দ্রুত পারেন ব্যবস্থা নেন, যত দ্রুত পারেন ফেসবুকের কাছে আবেদন করেন এগুলাকে মুছে ফেলার জন্য। আর যেই সব কুত্তার বাচ্চারা এই কাজটা করছে, ফেসবুকে ছবি ভাইরাল করছে, ছবিকে পাইরেসি করছে, তারা বাংলাদেশের শত্রু, তারা বাংলা সিনেমার শত্রু। তারা কখনো সিনেমার ভালো চায় না। কপালটা ভালো, প্রথম এক সপ্তাহের মধ্যে ভাইরাল করতে পারে নাই। এখন যখন এক মাস পার হয়ে গেছে এই বরবাদ সিনেমাটা, তখন সেই সব কুত্তার বাচ্চারা ভাইরাল করে দিছে। Bangla cinema ইন্ডাস্ট্রি গ্রো করতেছে আস্তে আস্তে, বিশ্বের বুকে ছড়িয়ে যাচ্ছে। এমন সময় কিছু ঘাতক, কিছু সিনেমার শত্রু, যারা কখনো বাংলা সিনেমার ভালো চায় না, তারা ষড়যন্ত্র কইরা এই ছবিটাকে ফেসবুকে আপলোড করছে। যদিও এখনো ইউটিউবে আসে নাই, কিন্তু ফেসবুকে আইসা পড়ছে। তাও একটা পেজ থেকে না, অনেকগুলা পেজ থেকে এই ছবি বর্তমানে ফেসবুকে চলতেছে। প্রত্যেকটা পেজের ভিউ, প্রত্যেকটা চ্যানেল থেকে, প্রত্যেকটা ফেসবুক পেজ থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ, প্রত্যেকটাতে শেয়ার 20-30 হাজার, মানে সবাই দেখে ফেলাইতেছে। যারা ভাবছিল সিনেমা হলে গিয়ে দেখবে বা সিনেপ্লেক্সে গিয়ে দেখবে, সবাই দেখে ফেলাইতেছে এই সিনেমা ফেসবুকে। আমার কাছে আজকে না হলেও 20-30 জনে লিঙ্ক চাইছে ছবির।
সবাই বলতাছে ফেসবুকে ছবিটা এসে বসে, লিঙ্ক দেন, লিঙ্ক দেন। আমি কাউকে লিঙ্ক দেই নাই, কারণ আমি চাই সবাই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখুক। সিনেমা সিনেমা হলে গিয়ে দেখার জিনিস, মোবাইলে দেখার জিনিস না। মোবাইলে দেখতে পারেন পরে, 1-2 বছর পরে, কিন্তু প্রথম 1 বছরের মধ্যে এইটা সিনেমা হলে গিয়ে দেখার জিনিস। এটা নাটক না যে মোবাইলে কম্বলের নিচে শুয়ে শুয়ে দেখবেন। এটা সিনেমা, 15 কোটি টাকা খরচ করে সিনেমা বানাইছে, ফ্রিতে দেখার জন্য না। এই জন্য আমি কাউকে লিঙ্ক দেই নাই, আপনারাও কাউকে লিঙ্ক দেবেন না, কাউকে দেখাবেন না। বিশেষ করে যারা সাকিবিয়ান আছেন, যত পারেন এটাকে রিপোর্ট মারেন, যেন ফেসবুক উঠাই দেয় ফেসবুক থেকে বরবাদ ছবিটা। আমাদের শাকিব খানের ছবি আমরা চাই 100 কোটি টাকা পৌঁছাক, 100 কোটির ক্লাবে পৌঁছাক। যদি ফেসবুকে চলতে থাকে অ্যাভেলেবেল, তাহলে কিন্তু 100 কোটি হবে না, শাকিব খানের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো আপনারা যত দ্রুত পারেন ব্যবস্থা নেন। মেহেদী হাসান হৃদয় ভাই, আপনি যত তাড়াতাড়ি পারেন ব্যবস্থা নেন। আর সাকিবিয়ানরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আর যেই সব পেজ থেকে বরবাদ ছবি দেখবেন প্রত্যেকটাতে রিপোর্ট মারেন, সবাই মিলে রিপোর্ট মারেন, তাহলেই ফেসবুক বুঝতে পারবে, তারপরে এটা বন্ধ করে দেবে। যদি এইভাবে 1-2 সপ্তাহ চলতে থাকে ফেসবুকে, তাহলে আর কোনো কিছু করে লাভ হবে না। যেহেতু 2-3 দিন হয়েছে, যা করার এখনই করতে হবে। ভিডিওটা সবাই শেয়ার করে দিন।